শ্যামনগর উপজেলা দশ নম্বর আটুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান আবু সালেহ কর্তৃক নওয়াবেঁকী বাজারে সরকারি সম্পত্তিতে অবৈধভাবে ঘর নির্মাণ করছে। তিনি ইতিপূর্বে আওয়ামী লীগের এমপির সহযোগিতায় এইখানে রাতারাতি ঘর নির্মাণ করছে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এখানে ঘর দরজা করছে। আমরা সরকারের কাছ থেকে বন্দোবস্ত নিয়ে, মানে চান্দিলা লাইসেন্স প্রাপ্ত হয়ে চেয়ারম্যানকে অবহিত করি। চেয়ারম্যান তিনি এই সরকারের এই কাগজপত্র উপেক্ষা করে সেখানে ঘর নির্মাণ করছে। সেখানে বাধা দিতে গেলে সে তার মিস্ত্রি খোকন কর্তৃক আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে।
ইউনিয়ন পরিষদের জমিগুলো আমার আম্মার নামে, আমার আম্মার বিয়াল্লিশ বিঘি জমি। এখন আমার আব্বা আম্মা তো লেখাপড়া জানতো না, এখন ওনার কাছে কীভাবে কী করে ওই সময় নিয়েছিল যে স্বাস্থ্য কমপ্লেক্স করার জন্য। হ্যাঁ, আদত ওখানে স্বাস্থ্য কমপ্লেক্স হয়নি। আর ওইখান থেকে সরকার কিছু জমি ফেরি ফেরি করেছে। করার পরে আমি ডিসি স্যারের কাছে আবেদন করলাম যে আমার আম্মার জমি, এর থেকে আমার পাঁচজনের পাঁচটা ঘরের বন্দোবস্তের জন্য যেভাবে আপনি বন্দোবস্ত দিচ্ছেন আমরা সেই সেই অনুসারে আমরা নেব। তো করার জন্য ডিসি স্যার না করতেছে, এসিলেন স্যারও না করতেছে। পরবর্তীতে নায়েব সাহেব আবার কীভাবে সে লোক ডিসি এডিসি টিউনু স্যারের ওভারটেক করিয়ে এ আবার নায়েব চেয়ারম্যানের পক্ষে লিখলো, এটা আমার বোধগম্য নেই।
সরকারের কাছ থেকে একটা জায়গা বরাদ্দ নেই। এই জায়গায় চেয়ারম্যান সাহেব, বিগত আওয়ামী লীগের চেয়ারম্যান সাহেব, উনি নিজের ক্ষমতায় সেই জায়গা দখল করে।
বিল্ডিং হচ্ছে অবৈধ জায়গায়। সরকার বারবার নিষেধ করা সত্ত্বেও, এসিলেন্ট ডিসি নিষেধ করা সত্ত্বেও সেখানে ঘর করে যাচ্ছে। আগে ভিট পর্যন্ত ছিল, এখন ঘর ছাদ দেওয়ার ব্যবস্থা হয়েছে।
নবেকি বাজারে পেরিফেরিভুক্ত সরকারি সম্পত্তিতে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাজ শুরু করলে আমরা বাধা দিই। উনি ওনার নিজস্ব সম্পত্তি দলিলের সম্পত্তি বলে দাবি করেন। জেলা প্রশাসক বরাবরে আবেদন করেন অবমুক্তির জন্য, ফরওয়ার্ড করে পাঠিয়ে দিয়েছি এবং কাজ বন্ধ আছে।
বলি পরিষদের জায়গা, রেকর্ডীয় জায়গা, রেকর্ডও আছে, সেই অনুযায়ী খাজনাও দিয়েছি আমরা, সেই অনুযায়ী আমাদের কাজকাম চলতেছে। এইখানে আমরা পেরিফেরিভুক্ত কবে হয়েছে এটা আমরা নিজেও জানি না। আমাদের এটা নিজস্ব টাকা তৈরি হচ্ছে, কয়েকজন দু একজনের আর্থিক অবস্থায় লটারির মাধ্যমে দোকানগুলো বরাদ্দ করবো। এগুলো সব পরিষদের আন্ডারে থাকবে। পরিষদের উন্নয়নের জন্য এই কাজগুলো টাকাগুলো ব্যবহার করা হবে।